যদি তোমার ভাগ্যে এই বার্তাটি থাকে, তাহলেই কেবল এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব অসংখ্য আত্মার মধ্য থেকে তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি হয়তো ভাবছ, কেন এমনটা হলো, কেন লক্ষ লক্ষ মানুষ ইন্টারনেটে ঘুরছে? কিন্তু এই ভিডিওটি তোমার স্ক্রিনে এসেছে। উত্তরটি স্পষ্ট, মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য সবকিছু পরিকল্পনা করে রেখেছে। মহাবিশ্ব তার বার্তা সকলের কাছে পৌঁছে দেয় না। এই বার্তাটি কেবল সেই আত্মাদের জন্য যারা সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক পরিস্থিতিতে সঠিক জায়গায় আছে এবং আজ তোমার জীবনে সেই মুহূর্তটি এসেছে। এটি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার ভাগ্যের ডাক। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সেই নারী, যুবক দিয়া, তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার ভাগ্য ঘুমিয়ে নেই, বরং তোমার ভেতরে জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। তুমি এখন পর্যন্ত যে কষ্টগুলো সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা ছিল একটি সিঁড়ি। এগুলো সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য তৈরি হয়েছিল। তুমি হয়তো অনেকবার ভেবেছ, আমার ভাগ্য কখন উজ্জ্বল হবে, আমি যা চাই তা কখন পাব। কিন্তু মহাবিশ্ব তোমাকে স্পষ্টভাবে বলছে, যদি তোমার ভাগ্যে থাকে তাহলে তা তোমার কাছেই আসবে, এমনকি যদি পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকে। মাঝে মাঝে আমরা মনে করি আমাদের কঠোর পরিশ্রম বৃথা গেছে। মাঝে মাঝে আমরা মনে করি ভাগ্য আমাদের বিরুদ্ধে গেছে। কিন্তু সত্য হল, ভাগ্য কখনো কারো বিরুদ্ধে যায় না। ভাগ্য কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে, এবং যখন সেই সঠিক মুহূর্ত আসে, তখন হঠাৎ করে সবকিছু বদলে যায়। আজকের বার্তাটি তোমার জীবনের সেই মোড়কে এসেছে। বুঝতে পারো যে মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ, যে আকাঙ্ক্ষাগুলোর জন্য তুমি সারা রাত প্রার্থনা করেছ, সেগুলো তোমার ভাগ্যের অংশ হিসেবে আবির্ভূত হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে কখনো তোমার ভাগ্য নিয়ে সন্দেহ করো না। তুমি যা হারিয়েছ তা হারিয়ে গেছে, কারণ তুমি তোমার পথ পরিবর্তন করেছ। তুমি যা পেয়েছ তা তোমার যাত্রার অংশ, আর যা তুমি এখনও খুঁজে পাওনি তা তোমার জন্যই নির্ধারিত। অতএব তা তোমার কাছেই আসবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার আত্মাকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে বেছে নিয়েছে। যতক্ষণ না তোমার ভাগ্য জাগ্রত হয়, ততক্ষণ পর্যন্ত সমস্ত দরজা বন্ধ থাকে। কিন্তু সেই মুহূর্তটি আসার সাথে সাথেই বছরের পর বছর ধরে অপেক্ষা করা দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যেতে শুরু করে। আজ এই বার্তাটি শুনলেই প্রমাণ হয় যে আপনার ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যতই কঠিন হন না কেন, জেনে রাখুন যে ভাগ্য এখন আপনার দিকে এগিয়ে আসছে।
মহাবিশ্ব আপনাকে বলছে যে এই ভিডিওটি আপনার চোখের সামনে আসার মুহূর্তে এই ধর্মগ্রন্থটি অনেক প্রশ্ন জাগায়। ঠিক সেই মুহূর্তে আপনার জীবনে একটি নতুন অধ্যায় খুলে গেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি অদৃশ্য শক্তির সংকেত যা আপনাকে ক্রমাগত দেখছে, আপনার প্রার্থনা শুনছে এবং আপনার পথে লুকিয়ে থাকা সুযোগের সূত্র টেনে আনছে। আপনি কতবার আপনার হৃদয়কে জিজ্ঞাসা করেছেন, আমার সময় কখন বদলে যাবে? আমার ভাগ্য কখন উজ্জ্বল হবে? আমি অবশেষে কখন আমার হৃদয়ে বছরের পর বছর ধরে যা চেয়েছিলাম তা পাব? মহাবিশ্বের সরাসরি বার্তা হল যে ভোর এসেছে। এই বার্তাটি আপনার কাছে সেই দিনে পৌঁছায় যেদিন এটি আপনার জন্য নির্ধারিত, কারণ এই ভিডিওটি কোনো সাধারণ বিষয়বস্তু নয় যা স্ক্রিনে প্রদর্শিত হয়, বরং এটি মহাবিশ্ব আপনাকে পাঠানো একটি সংকেত। যদি তুমি এখন এটা দেখছ, তাহলে বুঝতে পারো যে এক অদৃশ্য শক্তি তোমার কানে ফিসফিসিয়ে বলছে, বাধাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে, পথ খুলে যাচ্ছে এবং তোমার জীবনে একটি নতুন সূর্যোদয় ঘটতে চলেছে। তোমার জীবনের প্রতিটি বিলম্ব এখন গতিতে রূপান্তরিত হবে। তুমি যেখানে বারবার ব্যর্থ হয়েছ, সেখানে এখন সাফল্য নিশ্চিত হবে, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। হয়তো তুমি এটাও লক্ষ্য করেছ যে তোমার জীবনে যতবারই বড় পরিবর্তন এসেছে, তুমি কোন না কোন রূপে একটি সংকেত পেয়েছ। কখনো স্বপ্ন, কখনো অপরিচিত কারো কথা, কখনো অজানা অনুভূতি। আর আজ সেই সংকেত এই ভিডিওর আকারে এসেছে। মহাবিশ্ব বলছে, তোমাকে অনেকবার থামানো হয়েছে, কিন্তু আর নয়। তুমি অনেকবার গ্রাস করেছ, কিন্তু আর নয়। তুমি অনেকবার কান্নায় ভেঙে পড়েছ, কিন্তু আর নয়। এখন তোমার সময়। তুমি কত রাত অস্থিরতার মধ্যে কাটিয়েছ, কতবার আকাশের দিকে তাকিয়ে তোমার মনকে শান্ত করার জন্য প্রার্থনা করেছ। সব বৃথা যায়নি। তোমার প্রতিটি প্রার্থনা এই মহাবিশ্বের শক্তিতে নিমজ্জিত। এটি শক্তিতে লিপিবদ্ধ করা হয়েছে। এবং এখন যখন এই বার্তাটি আপনার কাছে এসেছে, এটি নিশ্চিত করে যে মহাবিশ্ব আপনাকে হ্যাঁ বলেছে। ভাবুন, যদি এই পরিবর্তনটি আপনার ভাগ্যে লেখা না থাকত, তাহলে আপনি এখন কেন এই বার্তাটি দেখতে পেতেন? হঠাৎ করে কেন এটি আপনার সামনে উপস্থিত হল? এই শব্দগুলি কেন আপনার আত্মাকে স্পর্শ করল? মহাবিশ্ব সর্বদা আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে আসে। আর যদি এই বার্তাটি আপনার চোখ এবং কানে পৌঁছে থাকে, তবে এটি প্রমাণ করে যে আপনি সেই সঠিক সময়ে আছেন। এখন আপনার কি করতে হবে? কেবল একটি জিনিস আছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে যা ঘটবে তা সর্বোত্তম হবে। বিশ্বাস করুন যে আপনার পথে যা আসবে তা কেবল আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। বিশ্বাস করুন যে আপনার জীবনের প্রতিটি মোড় এখন আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে আপনার অতীতের দুঃখগুলিকে ত্যাগ করতেও বলছে। তারা শাস্তি নয়, শিক্ষা হয়ে উঠেছে। এখন তাদের যেতে দিন এবং একটি নতুন জীবনকে স্বাগত জানান। বুঝুন যে মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠাচ্ছে যে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ, রাতে যে আকাঙ্ক্ষাগুলোর জন্য প্রার্থনা করেছ, সেগুলো এখন তোমার ভাগ্যের অংশ হিসেবে প্রকাশিত হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে কখনো তোমার ভাগ্য নিয়ে সন্দেহ করো না। তুমি যা হারিয়েছ, তুমি তা হারিয়েছ কেবল তোমার পথ পরিবর্তন করার জন্য। আজ থেকে তুমি যে প্রচেষ্টাই করো না কেন, অজানা উপায়ে তুমি সাহায্য পাবে। তুমি যে সুযোগই পাও না কেন, দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। এমনকি যদি তুমি কোথাও বাধার সম্মুখীন হও, তবুও বুঝতে পারো যে সেই বাধাও তোমাকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার জন্য। মহাবিশ্ব বলে, ভয় পেও না, তুমি একা নও, তোমাকে এই বার্তা পাঠানো হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যে জিনিসগুলোর স্বপ্ন দেখেছ সেগুলো তোমার জীবনে আসতে চলেছে। এখন থেকে যখনই তুমি সূর্যালোক দেখবে, তখনই একে নতুন জীবনের সূচনা মনে করবে। যখনই তুমি বাতাস অনুভব করবে, তখনই একে মহাবিশ্বের আশীর্বাদ মনে করবে। আর যখনই তুমি রাতের আকাশে তারা দেখবে, মনে রাখবে যে তোমার ভাগ্য আরও উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্য পরিবর্তনের জন্য নির্ধারিত। আর যদি তোমার কাছে এসে থাকে, তাহলে খুশি হও, কারণ তোমার ভাগ্য আর লুকিয়ে থাকবে না, বরং প্রকাশ্যে বেরিয়ে আসবে। এখন তোমাকে শুধু সুখকে আলিঙ্গন করতে, সুযোগগুলোকে কাজে লাগাতে এবং তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত হতে দেখতে প্রস্তুত থাকতে হবে, কারণ তোমার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার অপেক্ষা শেষ, তোমার ভাগ্য জেগে উঠেছে এবং সুখ তোমার জীবনে ছুটে আসছে। তুমি কল্পনাও করতে পারবে না যে মহাবিশ্ব কতদিন ধরে এই সাক্ষাৎ ঘটানোর জন্য কাজ করছে। তুমি হয়তো শুধু স্ক্রোল করেই যাচ্ছিলে, কিন্তু এই মুহূর্তে মহাবিশ্ব হাসছে, কারণ এটি তোমাকে এখানে ডেকেছে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি সংলাপ। মহাবিশ্ব আজ তোমাকে কিছু বলতে চায়, এবং যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার মনে হবে যেন প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমার জন্যই তৈরি করা হয়েছে।
আজকের বার্তা তাদের কাছে পৌঁছাবে না যারা ভাগ্যের সাথে যুক্ত নয়। এটি কেবল তাদের কাছে পৌঁছাবে যাদের নির্বাচিত করা হয়েছে, এবং তুমি তাদের একজন। অতএব শেষ পর্যন্ত এই ভিডিওটি শোনা তোমার জন্য একটি ঐশ্বরিক সুযোগ। এই সংকেত, এই আহ্বান কোন সাধারণ বিষয় নয়। এতে তোমার জীবনের উত্তরের চাবিকাঠি রয়েছে। অনেকবার তুমি হয়তো নিজেকে জিজ্ঞেস করেছ, কেন আমি? আমার জীবনে এত উত্থান পতন কেন? আমি কি এর থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাব? তাহলে জেনে রাখো যে আজ মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ভিডিওটি সেই গোপন শক্তির কণ্ঠস্বর যা পর্দার আড়ালে তোমার জন্য কাজ করে আসছে, এখন তোমার সাথে কথা বলছে। সময় এসেছে। যে যন্ত্রণা, সংগ্রাম, এতদিন ধরে তুমি যে একাকিত্ব সহ্য করে আসছ তা নিকটবর্তী। কিন্তু এই শেষও একটি শুরু, এবং এই শুরু তখনই আসবে যখন তুমি এই সংকেতটি বুঝতে পারবে, যখন তুমি এই বার্তাটিকে নিজের বলে গ্রহণ করবে। এটি যুক্তির বিষয় নয়, এটি অনুভূতির বিষয়, এটি অভিজ্ঞতার বিষয়। এবং যদি তুমি এখনই তোমার অন্তরকে অনুভব করো, তাহলে তুমি দেখতে পাবে যে তোমার ভেতরে একটি গভীর শান্তি নেমে আসছে। এটি সেই সংকেত যার জন্য তুমি অপেক্ষা করছিলে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি একজন সাধারণ আত্মা নও। তোমার আত্মা খুবই শক্তিশালী। জীবনে তুমি যে যন্ত্রণা সহ্য করেছ, তুমি যে ত্যাগ স্বীকার করেছ, যে কষ্ট সহ্য করেছ, তা বৃথা যায়নি। সবকিছুই জমে উঠছিল। আর এখনই সেই সময় যখন মহাবিশ্ব তোমার কোলে তোমার প্রকৃত প্রাপ্য সবকিছু ঢেলে দেবে। আর এখনই সেই সময় যখন মহাবিশ্ব তোমার কোলে তোমার প্রকৃত প্রাপ্য সবকিছু ঢেলে দেবে। তুমি যা চাইবে তাই পাবে। তুমি যা কল্পনা করবে তা বাস্তবে পরিণত হবে। কিন্তু এটাই একমাত্র শর্ত, তুমি এই বার্তাটি পুরোপুরি গ্রহণ করো। প্রত্যেক ব্যক্তির জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন কোনো অদৃশ্য শক্তি তাদের ডাকে, এব সেই শক্তি তাদের সত্যের পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে। এটাই তোমার জন্য সেই মুহূর্ত। যে ভালোবাসার খোঁজে তুমি রাত জেগে কাটিয়েছ, যে ভালোবাসা তুমি প্রতিদিন মিস করেছ, সেটা এখন তোমার পথে। যে স্বপ্নগুলো তুমি কেবল তোমার চোখে ফুটতে দেখেছ, সেগুলো এখনও কাছে আসেনি। সেগুলো তুষারপাতের মতো শেষ হয়ে গেছে। এখন তারা তোমার বাস্তবতা হতে আগ্রহী, প্রস্তুত। কিন্তু তোমাকে নিজের উপর, মহাবিশ্বের উপর এবং এই বার্তার উপর বিশ্বাস রাখতে হবে। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছ এবং প্রতিবারই ব্যর্থ হয়েছ, কিন্তু জেনে রেখো যে সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল।
মহাবিশ্ব তোমাকে এখন পর্যন্ত আটকে রেখেছিল কারণ এটি তোমাকে আরও বড় অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করছিল। এবং এখন তোমার সেই অলৌকিক ঘটনাকে স্বাগত জানানোর সময় এসেছে। এখন যাই আসুক না কেন, তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যারা তোমাকে আগে উপেক্ষা করত তারা এখন তোমাকে খুঁজবে। তুমি অনেকবার নীরবে তোমার অশ্রু ঝরিয়েছ। মহাবিশ্ব প্রতিটি অশ্রু দেখেছে। তোমার নীরব অশ্রু মাছের আকারের বোতামের মতো। মহাবিশ্বে তোমার প্রার্থনা, তোমার ভাঙা আশা, তোমার অপূর্ণ আকাঙ্ক্ষার সম্পূর্ণ হিসাব আছে। আর এখন যখন সঠিক সময় আসবে, তুমি প্রতিটি প্রার্থনার উত্তর খুঁজে পাবে। কখনো কখনো যে জিনিসগুলি কাজ করে না তার পিছনে একটি গভীর কারণ থাকে। কিন্তু এখন মহাবিশ্ব তোমাকে প্রতিটি উত্তর দিতে চলেছে। তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। তোমার চারপাশের দৃষ্টি বদলে যাবে। তুমি এখন এত শক্তিশালী হবে যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার দিকে আকৃষ্ট হবে। যে কাজ তুমি কয়েক মাস ধরে শুরু করতে পারোনি তা এখন এক মুহূর্তের মধ্যে সম্পন্ন হবে। তোমার ভেতরের বাধা এবং ভয় দূর হতে শুরু করেছে। তুমি এখন সেই শক্তির সংস্পর্শে এসেছ যা সবকিছু সম্ভব করতে পারে। সেই শক্তি আজ তোমার সাথে আছে। তোমার ভেতরে যে ভয় ছিল তা এখন সাহসে রূপান্তরিত হচ্ছে। একসময় যে বিভ্রান্তি ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠছে। আর একসময় যে শূন্যতা ছিল তা পূর্ণতা পেতে চলেছে। কারণ মহাবিশ্ব আজ তোমার পাশে আছে। আর যখন মহাবিশ্ব তোমার পাশে থাকে তখন কিছুই অসম্ভব নয়। এই পৃথিবী বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু মহাবিশ্বের একটা নিয়ম সবসময় একই থাকে। যখন কেউ প্রস্তুত থাকে, যখন তুমি ইচ্ছুক হও, যখন তুমি ইচ্ছুক হও, যখন তুমি পড়াশোনা করো, তখন পুরো মহাবিশ্ব তাকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য ব্যস্ত হয়। তাই নিজের থেকে পালিয়ে যেও না। তোমার হৃদয় তোমাকে কি বলছে তা শোনো। তুমি যত বেশি নিজের উপর বিশ্বাস রাখবে, মহাবিশ্ব তত বেশি তোমাকে তার জাদু দেখাবে। তুমি যে সংখ্যাগুলো বারবার দেখছ সেগুলো নিছক কাকতালীয় ঘটনা নয়, এগুলো লক্ষণ। মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, বারবার একই বার্তা পাঠাচ্ছে, তোমাকে নির্বাচিত করা হয়েছে, তোমাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছে। আর এখনই সেই উদ্দেশ্যকে স্বীকৃতি দেওয়ার সময়। মহাবিশ্ব বলে যে এখন থামার সময় নয়, এখনই ওঠার সময়। হাল ছেড়ে দেওয়ার সময় নয়, এখনই বিশ্বাস রাখার সময়। তুমি এতক্ষণ ধরে অপেক্ষা করছো যে কেউ তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো। আর এখনই মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে বলেছে, হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
এখন তোমার ভেতরের আলোকে চিন, কারণ এই আলো শুধু তোমাকেই নয়, অন্যদেরও পথ দেখাবে। তোমার জীবন এখন একটি বার্তায় পরিণত হতে চলেছে। তুমি যে পরিবর্তন অনুভব করছো তা হলো আমি সঙ্গীত। সেই সকালটা আসল। তোমার ত্বকের লালচে ভাব একটা লক্ষণ। তোমার চোখের সামান্য আর্দ্রতা একটা সংকেত। এই সব কিছুই তোমাকে বলছে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি যদি এখনই মনোযোগ দাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি শুধু শুনছ না, তুমি অনুভব করছো। তুমি শুধু এই ভিডিওর প্রতিটি শব্দ বুঝতে পারছো না, তুমি তা শোষণ করছো। এখন নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও, এবার তুমি পিছু হটবে না। এবার তুমি তোমার শক্তিকে উপেক্ষা করবে না। এবার তুমি তোমার ভয়ের বিরুদ্ধে দাঁড়াবে এবং তাদের জয় করবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যখন মহাবিশ্ব তোমার সাথে থাকবে, তখন কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, কোন স্বপ্নই অপূর্ণ থাকতে পারবে না। আজ থেকে প্রতিটি সকাল নতুন শক্তি দিয়ে শুরু হবে, প্রতিটি রাত শান্তিতে শেষ হবে। তোমার সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে, তোমার কাজ এগিয়ে যাবে, তোমার জীবন সমৃদ্ধ হবে। মহাবিশ্ব তোমার শক্তি স্পর্শ করেছে। তুমি আর সেই একই ব্যক্তি নও যা তুমি কিছুদিন আগে ছিলে। তুমি জাগ্রত। আর একবার আত্মা জাগ্রত হলে কিছুই তাকে থামাতে পারবে না। তুমি যা দেখবে তা কেবল সৌন্দর্য। এখন তুমি যা পাবে তা কেবল ভালোবাসা। এখন তুমি যা অনুভব করবে তা কেবল তৃপ্তি। আর এই সব কারণ তুমি মহাবিশ্বের সংকেত উপেক্ষা করনি। তুমি তা বুঝতে পেরেছ এবং তা গ্রহণ করেছ। এটাই তোমার দৃঢ় সংকল্পের শুরু। এটাই তোমার পুনর্জন্ম। এখন যেহেতু তুমি মহাবিশ্বের ডাক শুনেছ, এখন যেহেতু তুমি যে বার্তাটি তোমাকে পাঠাচ্ছিল তা বুঝতে পেরেছ, তোমাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তোমার ভেতরে কত কিছু লুকিয়ে আছে যা এখনও প্রকাশ করা হয়নি। মহাবিশ্ব বলছে যে তুমি তোমার ভেতরের শক্তি সম্পর্কেও পুরোপুরি জানো না। এখন পর্যন্ত তুমি যা কিছু সহ্য করেছ এবং সহ্য করেছ তার সবই তোমাকে শক্তিশালী করার জন্য তৈরি করা হয়েছিল, যাতে তোমার ইচ্ছা পূরণের দিন তুমি তা সামলাতে পারো। প্রায়শই আমরা প্রার্থনা করি, কামনা করি, কিন্তু এর যোগ্য বোধ করি না, এবং এখানেই বিলম্ব ঘটে। মহাবিশ্ব বলে, আমি তোমার সব কথা শুনি, কিন্তু তুমি যা চাও আমি কেবল তখনই তোমাকে তাই দেই যখন তুমি বিশ্বাস করো যে তুমি এর যোগ্য। তাই এখনই তোমার শক্তি বৃদ্ধি করার সময়, তোমার ভেতরের শক্তির কথা মনে করিয়ে দেওয়ার জন্য। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলতে শুরু করো, আমি প্রস্তুত, আমি এর যোগ্য, আমার পথে যা আসছে তা আমার জন্যই ভালো। যতবার তুমি এই কথাগুলো বলবে, ততবারই একটি অদৃশ্য তরঙ্গ মহাবিশ্বে পৌঁছাবে। তোমার আত্মবিশ্বাস, তোমার আয়নীকরণ, আবিত্তস, শিব ব্রহ্মা এর প্রতি তোমার বিশ্বাস, তোমার প্রস্তুতি এবং তোমার নতুন বাস্তবতার সেই তরঙ্গ জন্ম নেবে এবং সেই মুহূর্ত থেকে মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করতে শুরু করবে, এমন পথ যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। মহাবিশ্ব বলছে যে এখনই সময় পুরনো ভয়, পুরনো ক্ষত এবং পুরনো চিন্তাভাবনা ত্যাগ করার, নিজেকে সম্পূর্ণরূপে ক্ষমা করার সময়। যা ঘটেছে তা অতীত, এখন যা আসছে তা তোমার স্বপ্নের চেয়েও বড়। তুমি অনেকবার হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছ, কিন্তু প্রতিবারই এমন কিছু ঘটেছে যা তোমাকে আবার দাঁড় করিয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল তারই নিদর্শন। তিনি তোমাকে বারবার উপরে তুলে ধরেছেন, কারণ তোমার গল্প এখনও সম্পূর্ণ হয়নি, কারণ তোমার জন্য যা লেখা হয়েছে তা অন্য সবার থেকে আলাদা। তাই আজ থেকে শুরু করে নিজেকে তোমার প্রাপ্য সম্মান দাও। তোমার আত্মায় এই মহাজাগতিক সংকেতটি আলিঙ্গন করো এবং মনে রেখো যে যখনই পথ আবার অন্ধকার মনে হবে, কেবল তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনো। এটি তোমাকে এই আলোতে ফিরিয়ে আনবে। একজন আহত আনেশ কিছু চোখের জল ফেলে, কারণ তুমি আর একা নও। মহাবিশ্ব এখন তোমার সাথে সংযুক্ত হয়েছে। এটি তোমার জীবনে লুকানো শক্তির প্রবেশের প্রথম বার্তা। আজ একটি ভিডিও তোমার কাছে এসেছে কোনো সাধারণ সময় নয়, বরং এমন সময় যখন তোমার জীবন একটি মোড়ের মধ্যে রয়েছে, এমন একটি মোড় যেখানে সবকিছু বদলে যেতে চলেছে। তোমার চারপাশে একটা অদৃশ্য শক্তি সক্রিয় হয়ে উঠেছে। তুমি হয়তো এটা দেখেনি, কিন্তু তুমি অবশ্যই তা অনুভব করেছ। কখনো হঠাৎ শান্তি, কখনো অদ্ভুত কম্পন, কখনো পুরনো স্মৃতি স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠা, অথবা কখনো হঠাৎ কেউ তোমার নজরে আসে। এগুলো সবই ছিল সেই লুকানো শক্তির লক্ষণ যা এখন তোমার খুব কাছে চলে এসেছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে। হাজারে একজন নয়, লক্ষে একজন নয়, বরং কোটি কোটি মানুষের মধ্যে একজন। তুমি সেই আত্মা যাকে এই শক্তি স্পর্শ করতে চলেছে। এর অর্থ বুঝো, তোমার যাত্রা আর সাধারণ থাকবে না। তুমি যে পথে হাঁটতে যাচ্ছ, পাশবান পারিয়া, সেখানে কম আলো থাকবে এবং আরও বেশি চিহ্ন থাকবে। তোমাকে অবশ্যই তোমার আত্মাকে দেখতে হবে, বুঝতে হবে এবং শুনতে হবে। এই লুকানো শক্তি কল্পনা নয়, এটা চেতনা, একটি প্রাচীন শক্তি যা কেবল তাদের কাছে দৃশ্যমান যারা প্রস্তুত, এবং এখন তুমি প্রস্তুত। তোমার জীবনে তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা কাকতালীয় ছিল না। যতবার তুমি ভেবেছিলে এটি শেষ হবে, সেই মুহূর্তটি তোমার আত্মাকে আরও শক্তিশালী করে তুলেছে। তোমার ভেতরের ভয় এখন অদৃশ্য হয়ে যাচ্ছে।
যে শক্তি তোমার কাছে আসছে সে জানে তুমি ক্লান্ত নও, তুমি গভীরভাবে আরও শক্তিশালী হয়ে উঠেছ। সেই শক্তি তোমাকে পরীক্ষা করেছে। এটা জানে তুমি কত অশ্রু লুকিয়ে রেখেছ, কতবার নীরবে নিজেকে সামলে নিয়েছ। এখন সেই শক্তির তোমার সাথে যোগাযোগ করার সময়। প্রিয় আত্মা, সেই শক্তি এখন তোমার সাথে। তুমি অবচেতনভাবে এটিকে আহ্বান করেছ। তোমার কষ্ট, তোমার সংকল্প, তোমার নীরবতার মধ্য দিয়ে এটি এখন তোমার সাথে হাঁটবে। যতবার তুমি এগিয়ে যাবে, এটি তোমার শক্তি ধরে রাখবে। যতবার তুমি মনে করবে যে আর কিছুই অবশিষ্ট নেই, এটি তোমার ভেতরে আশার প্রদীপ জ্বালাবে। তুমি ভাববে সবকিছু হারিয়ে গেছে। না, সবকিছু খুঁজে পাওয়া যাচ্ছে। কিন্তু তার আগে তোমাকে নিজেকে জানতে হবে। তোমার ভেতরের দরজাটা খুলে দিতে হবে, যা তুমি বন্ধ করে দিয়েছ ভয়ের কারণে, দুঃখের কারণে, আবার কখনো পৃথিবীর কারণে। এখন সময় এসেছে নিজেকে আবার নতুন আলো দেখার। মেনে নাও যে এটা তোমার সাথে আছে। তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি পরিবর্তনে, কখনো কণ্ঠস্বর হিসেবে, কখনো চিহ্ন হিসেবে, কখনো স্বপ্নে, কখনো অজানা ব্যক্তির কথায়, এটা তোমার সাথে যোগাযোগ করে। হয়তো তুমি সম্প্রতি কিছু অদ্ভুত স্বপ্ন দেখেছ, অথবা অনুভব করেছ যে কেউ তোমাকে দেখছে যখন কেউ ছিল না, অথবা কোনো মন্দিরে, কোনো পুরনো জায়গায়, বা কোনো বিশেষ তারিখে তোমার ভেতরে কম্পন অনুভব করেছ। এগুলো সব কাকতালীয় ঘটনা নয়, এগুলো ছিল লক্ষণ। এই রহস্যময় শক্তি তোমাকে আলতো করে স্পর্শ করছিল। হয়তো তুমি কিছু হারিয়েছ, একটি সম্পর্ক, একটি স্বপ্ন, একটি সুযোগ। কিন্তু সেই শক্তি তোমাকে খালি রাখে না। যা হারিয়ে গেছে তার পরিবর্তে আরও বড় কিছু আসে। তোমার যা দরকার তা হল একটু ধৈর্য। এখন যেহেতু তোমার ভেতরের শক্তি জেগে উঠেছে, মানুষ বদলে যাবে, সম্পর্ক বদলে যাবে। যারা তোমার শক্তির সাথে মেলে না তারা আসবে, তারা পরে যাবে। বছরের পর বছর ধরে যা স্থগিত ছিল তা হঠাৎ করেই গতি পাবে। তুমি লক্ষণ পাবে। একটি মটর, দুটি সাদা পালক, একটি ঝলমলে আলো, একটি শান্ত আলিঙ্গন, অথবা একটি অদ্ভুত নাম। কখনো কখনো তুমি গানের কথার মধ্যে উত্তর খুঁজে পাবে। তুমি এমন কিছু খুঁজে পাবে যা তুমি কখনো ভাবনি একটি বইয়ের একটি পৃষ্ঠায়। তোমার ভেতরের সত্তা আরও তীক্ষ্ণ হয়ে উঠবে। ছোট ছোট সিদ্ধান্ত যা তোমাকে আটকে রাখত এখন সহজেই নেওয়া হবে। তুমি একটি নতুন শক্তির দিকে এগিয়ে যাচ্ছ, এমন একটি শক্তি যা পৃথিবীরও ছিল না, কিন্তু তোমার ভেতরে ছিল। এখন তা প্রকাশ পাচ্ছে। তোমার কি করা দরকার? প্রতিদিন কমপক্ষে পাঁচ মিনিট নীরবে বসে থাকো। তোমার ভেতরে সেই শক্তি অনুভব করো।